বন্ধুরা, আপনারা যারা আগামী 6 মাস থেকে 1 বছরের জন্য কোনো স্টকে ইনভেস্টমেন্ট করার পরিকল্পনা করছেন, তারা ব্যাংক অফ ইন্ডিয়া এই স্টকটাকে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। আর যে দুটো স্টকের ব্যাপারে আমি আজকে আলোচনা করব, এটা কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইস না, এটা একটা এডুকেশনাল পারপাস রিলেটেড ভিডিও। তো এই দুটো স্টকে ইনভেস্টমেন্ট করার আগে আপনারা ডেফিনেটলি আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের সঙ্গে কনসাল্ট করার পরই এই স্টকে ইনভেস্টমেন্ট করবেন। এখানে আমার কোনো রেকমেন্ডেশনস নেই, তবে আজকের ভিডিওতে আমি দুটো স্টকের ব্যাপারে আলোচনা করছি যেটা ফান্ডামেন্টালি আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তো প্রথম যে স্টকটা রয়েছে সেটার নাম হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া। তো ব্যাংক অফ ইন্ডিয়া কেন আমরা ইনভেস্টমেন্টের জন্য সিলেক্ট করতে পারি, তো সেটা আমি আপনাদেরকে বলছি। ব্যাংক অফ ইন্ডিয়ার যদি আপনারা বুক ভ্যালু এবং কারেন্ট মার্কেট প্রাইস দেখেন, দেখবেন কি এই স্টকটা এখনও পর্যন্ত কিন্তু ভীষণ আন্ডার ভ্যালুড আছে। মানে বুক ভ্যালু যদি এই স্টকটার 155 থাকে, তো কারেন্ট যে প্রাইস, মানে এখন যেটা লাস্ট ট্রেড করেছে এই স্টকটা, তো সেটা 118 টাকার আশেপাশে ট্রেড করছে। মানে এটা এখনও পর্যন্ত ভীষণ ভাবে আন্ডার ভ্যালুড স্টক আছে। এবং যদি আমরা এর পি রেশিও দেখি, ইন্ডাস্ট্রি পি রেশিও হচ্ছে 9.8, যেখানে কোম্পানির পি রয়েছে 6.86। তো সুতরাং এই কোম্পানির ইন্ডাস্ট্রি পিওর রেসপেক্টে এখনও কিন্তু পোটেনশিয়াল রয়েছে এটাকে গ্রোথ করার। এবং যদি পেগ রেশিও দেখি, পেগ রেশিও কিন্তু দেখা যাচ্ছে 0.27। তো যেটা আমরা একের কম যদি কোনো পেগ রেশিও থাকে সেটাকে আমরা অ্যাট্রাকটিভ ধরি, এবং পেগ রেশিও এখানে দেখা যাচ্ছে 0.27। তো ফান্ডামেন্টালি যদি আমরা রেশিও অ্যানালাইসিস অনুযায়ী দেখি, এটা কিন্তু একটা আন্ডারভ্যালুড স্টক আছে। এবং যদি রিসেন্টের পারফরমেন্স আমরা দেখি, এখানে দেখুন যে কাসা ডিপোজিট কিন্তু প্রায় 7.26% ইনক্রিজ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে। তো কাসা যদি আপনাদের কাছে কারো কাছে নতুন হয় এই টার্মটা, কাসা হচ্ছে কি কারেন্ট অ্যাকাউন্ট এবং সেভিংস অ্যাকাউন্টের যে ডিপোজিট সেটা কিন্তু প্রায় 7.26% বেড়েছে এবং কাসা রেশিওটা যেটা বেড়েছে সেটা প্রায় 41.18%। এবং নেট প্রফিট যদি আমরা দেখি, এই কোম্পানির নেট প্রফিট প্রায় 62.76% ইয়ার অন ইয়ার বেসিসে বেড়েছে, যেটা প্রায় 2374 কোটি টাকার আশেপাশে। এবং যদি অপারেটিং প্রফিট আমরা দেখি, এটা প্রায় 10% ইয়ার অন ইয়ার বেসিস বেড়েছে এবং যেটা প্রায় 4147 কোটি টাকা হয়েছে সেকেন্ড কোয়ার্টার অফ ফিনান্সিয়াল ইয়ার 24-25-এ। এবং যেটা আগে ছিল মানে ফিনান্সিয়াল কোয়ার্টার 24-এ যখন আমরা দেখেছিলাম 23-24-এ, তখন ছিল 3756 কোটি টাকা। মানে এর অপারেটিং প্রফিট বা নেট প্রফিট এটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে বাড়ছে। এবং নন ইন্টারেস্ট ইনকামটাও প্রায় 49% ইয়ার অন ইয়ার বেসিসে বেড়েছে, যেটা প্রায় 2518 কোটি টাকা হয়েছে, যেটা আগের ফিনান্সিয়াল কোয়ার্টারে মানে সেকেন্ড কোয়ার্টারে ছিল প্রায় 1688 কোটি টাকার কাছে। অপারেটিং এক্সপেন্সেস যদি আমরা দেখি, অপারেটিং এক্সপেন্সেসও কিন্তু প্রায় 4355 কোটি টাকার কাছে বেড়ে হয়েছে, যেটা আগে ছিল 3672 কোটি টাকার আশেপাশে। এবং নেট পারফর্ম মানে নন পারফর্মিং অ্যাসেট যদি দেখি, নন পারফর্মিং অ্যাসেট কিন্তু প্রায় অনেকটাই কমেছে 60 বেসিস পয়েন্টে, ইয়ার অন ইয়ার বেসিসে প্রায় 0.94% কিন্তু এটা কমেছে। আর যদি নেট ইন্টারেস্ট ইনকাম দেখি, সেই নেট ইন্টারেস্ট ইনকামটাও কিন্তু প্রায় 4% বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিসে এবং যেটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 5,986 কোটি টাকা, যেটা আগের ফিনান্সিয়াল কোয়ার্টারে ছিল, মানে প্রিভিয়াস ফিনান্সিয়াল কোয়ার্টারে এটা কিন্তু 5,740 কোটি টাকার কাছে ছিল। তো ওভারঅল যে পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি, এটা একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে এবং ভ্যালুয়েশন ওয়াইজ যে দেখছি সেটা মানে স্টকটা ভীষণ আন্ডার ভ্যালুড স্টক আছে। তো এই স্টকটাতে আমরা কোন জায়গা থেকে এন্ট্রি নিতে পারি এবং টার্গেট কী হতে পারে, চলুন আমি চার্ট ওপেন করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই চার্টটা আমি 3 মান্থস টাইম ফ্রেমে ওপেন করে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখুন এই স্টকটা যে হাই করেছিল প্রায় 600 আশেপাশে হাই করেছে এবং লো যেটা করেছিল সেটা প্রায় 2002-এ যদি আমরা দেখি প্রায় 13 টাকা 80-র কাছে আশেপাশে 2002-এর মানে 2002 সালে। এবং এরপরে যখন হাই করেছিল, হাই এটা প্রায় অক্টোবর 2010-এ যদি আমরা দেখি সেটা অল টাইম হাই ছিল, সেটা হাই ছিল আপনার প্রায় 589 টাকা। এরপরে দেখুন স্টকটার মধ্যে একটা ডাউন ট্রেন্ড আমরা দেখেছি এবং রিসেন্টলি স্টকটার মধ্যে যে ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, দেখুন প্রাইস কী করছে, একটা হায়ার লো প্যাটার্ন ফর্ম করছে এবং এইখানে এই যে এরিয়াগুলো, এখানে দেখুন কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ প্রাইস তৈরি করছে এবং এই যে একটা বেরিশ ক্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেসিক্যালি একটা অর্ডার ব্লক। এবং এই যে 3 মান্থসের যে চার্টে আমরা দেখতে পাচ্ছি প্রাইস যে এই যে হাই যেটা বানিয়েছে, এটা কিন্তু একটা ফ্র্যাক্টাল হাই যেটা আগামী দিনে প্রাইস টেস্ট করবে। এবং দেখুন কি প্রাইস কী করছে, লোয়ার সাইড থেকে কিন্তু রিজেকশান হচ্ছে। তো এখানে বোঝা যাচ্ছে কি বায়ারিংয়ের একটা মানে বায়ার্সদের একটা ইন্টারেস্ট আমরা দেখতে পাচ্ছি। তো যদি চার্টটাকে আমরা শর্টার টাইম ফ্রেমে প্লট করি, shorter time frame in the sense কি মান্থলি টাইম ফ্রেমে, চলুন এই চার্টটাকে প্লট করা যাক। মান্থলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি চার্টটার মধ্যে কিন্তু আমরা একটা রিজেকশন ব্লক দেখতে পাচ্ছি। মানে দেখুন এই যে ক্যান্ডেলটার যে লো আর এই ক্যান্ডেলটার যে লো মানে উইক যেটাকে আমরা বলি, সেটা কিন্তু হায়ার লো আছে এবং প্রাইস কন্টিনিউয়াস একটা মানে two leg bearish formation bearish leg করার পরে প্রাইসের মধ্যে কিন্তু মান্থলি টাইম ফ্রেমে মানে ডিউরিং the month of ডিসেম্বরও যদি আমরা দেখি তো প্রাইসের মধ্যে কী হচ্ছে একটা মানে বুলিশ স্ট্রেংথ দেখা যাচ্ছে, মানে বাইং ইন্টারেস্ট দেখা যাচ্ছে। তো এই স্টকটাকে আমরা কি করব, আমরা আরেকটু শর্টার টাইম ফ্রেম মানে উইকলি টাইম ফ্রেমে দেখি। উইকলি টাইম ফ্রেমে দেখুন প্রাইসের মধ্যে একটা কন্টিনিউয়াস কী হচ্ছে higher high higher low pattern form করতে দেখা যাচ্ছে। তো এই স্টকটাকে আমরা কারেন্ট যে প্রাইস চলছে 117 টাকা 80, মানে ধরুন 118 টাকার আশেপাশে, এই স্টকটাকে আপনারা কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু বাই করতে পারেন। আলফা পজিশনাল টার্গেট হচ্ছে 158-এর আশেপাশে, যেটা কিন্তু অলমোস্ট 43%-এর কাছে, সরি, 37-8%-এর কাছে আপনাকে রিটার্ন দেবে ইমিডিয়েটলি। অ্যাটলিস্ট 6 মাস থেকে এক বছরের মধ্যে কিন্তু আমরা এই রিটার্নটা দেখতে পারি। এই স্টকটা আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। তো চলুন দেখে নিন নেক্সট কোন স্টকটা আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন। সেকেন্ড যে স্টকটা আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন তার নাম হচ্ছে সিকাজেন ইন্ডিয়া লিমিটেড। আর সিকাজেন ইন্ডিয়া লিমিটেড কোম্পানিটা কী ধরনের ব্যবসা করে এবং এটা আর ভ্যালুয়েশনই বা কী রকম রয়েছে, চলুন আমরা দেখে নিই। তো সিকাজেনের মেইন যে ব্যবসাটা, এটা কিন্তু মানে 5 ডিফারেন্ট ভার্টিক্যালস এদের ব্যবসা আছে। মেইনলি হচ্ছে এদের বিল্ডিং মেটেরিয়াল রিলেটেড ব্যবসা রয়েছে, এছাড়া power and control system, industrial packaging, speciality chemicals এবং বোট বিল্ডিংও এদের করে। বোট বিল্ডিং রিলেটেড ব্যবসাটা কি, যেটা হচ্ছে সেলফ প্রপেলড ভেসেলস এবং যে সমস্ত বোটে অ্যাকোমোডেশন রিলেটেড ওয়ার্ক থাকে, তারা কিন্তু এটা একটা স্পেশালি এই কাজের ব্যাপারে ভীষণভাবে দক্ষ এবং এদের 5টা সেগমেন্টে ব্যবসা রয়েছে। এছাড়া যদি আমরা দেখি, এদের দুটো কিন্তু সাবসিডারি রয়েছে। একটা সাবসিডারি রয়েছে সিঙ্গাপুরে, যার নাম হচ্ছে উইলসন কেবলস প্রাইভেট লিমিটেড এবং উইলসন কেবলস প্রাইভেট লিমিটেডের মেইন যে ব্যবসা সেটা হচ্ছে প্রিমিয়াম কেবলস। এরা কি করে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড আদার ক্রিটিক্যাল অ্যাপ্লিকেশনের জন্য ব্যবসা করে। এছাড়া ড্যানিশ স্টিল বেঙ্গালুরুতেও আমাদের মানে আমাদের বেঙ্গালুরুতেও কি আছে, এই ড্যানিশ স্টিলের আরেকটা কোম্পানি আছে যেটা এদের সাবসিডারি কোম্পানি এবং এই কোম্পানিটা মেইনলি করে কি মানে high end precision engineering services করে কি অ্যাসেম্বলিং ইকুইপমেন্ট এবং system manufacturing steel, stainless steel and steel alloy related যে ব্যবসাগুলো রয়েছে সেটা মূলত এরা দেখে। তো এই কোম্পানির ব্যবসার ক্ষেত্রটা পরিধিটা বেশ ভালো। এবং যদি আমরা ভ্যালুয়েশন ওয়াইজ যদি দেখি, যদি এর যদি বুক ভ্যালু আমরা দেখি, দেখুন কারেন্টলি এই স্টকটা ট্রেড করছে প্রায় 90 টাকার আশেপাশে, কিন্তু এর বুক ভ্যালু আছে 123। তার মানে কি? তার মানে এটা এখনও কিন্তু আন্ডার ভ্যালুড স্টক আছে। পি রেশিও দেখুন, কোম্পানি পি রেশিও 24.88 দেখা যাচ্ছে, হোয়ার অ্যাজ ইন্ডাস্ট্রি পি রেশিও কিন্তু আছে 37.31। মানে পি রেশিও অনুযায়ী যদি দেখি ইন্ডাস্ট্রির রেসপেক্টে কিন্তু এটা কিন্তু আরও গ্রোথ অপরচুনিটিস রয়েছে। আর পেগ রেশিও যদি দেখি, কোম্পানির পেগ রেশিও হচ্ছে 0.13, যেটা কিন্তু একের কম এবং এটা ভীষণভাবে অ্যাট্রাকটিভ আছে। তো এরপরে আমরা যেটা দেখতে পারি কি, এর প্রোমোটার যে রয়েছে, প্রমোট মানে হোল্ডিং, শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখি, এখানে দেখুন প্রোমোটার প্রায় 60% মতো শেয়ার হোল্ড করছে, যেটা কিনা এই সেপ্টেম্বর 2024-এর মানে সেপ্টেম্বর কোয়ার্টারে কিন্তু প্রোমোটার প্রায় 4.93% তাদের স্টেকটাকে ইনক্রিজ করেছে। এফআইয়ের যে পজিশন আছে এটাও প্রায় 2%-এর মতো আছে। তাহলে প্রোমোটার যখন কোনো স্টেক তার ইনক্রিজ করে, ডেফিনেটলি সেখানে কিন্তু একটা গুড কোয়ালিটি কোনো কিছু ডেভেলপমেন্ট হয়, তখনই কিন্তু তার প্রোমোটার্স তার স্টেকটাকে ইনক্রিজ করে। তো এটা লাস্ট কোয়ার্টারে 4.93% মতো কিন্তু প্রোমোটার তার স্টেকটাকে ইনক্রিজ করেছে। তো আমরা এবার কি করব, এ যদি ট্রেলিং পারফরমেন্সটা দেখি, মানে যদি সিকাজেন যেভাবে মানে পারফর্ম করছে সেটা যদি আমরা বিএসই 500 বা বিএসই স্মল ক্যাপের রেসপেক্টে দেখি, তাহলে কিন্তু আমরা দেখব কি মানে YTD বা মানে বিগত 1 বছর কি 3 বছর বা 5 বছরে দেখা যাবে, কিন্তু এটা কিন্তু BSE 500 বা BSE small cap এই যে ইন্ডেক্সটা আছে এটাই কিন্তু আউট পারফর্ম করেছে এবং এটা পারফরমেন্সটা বেশ ভালো। তো এবার আমরা দেখে নিই, চলুন চার্ট ওপেন করে, মানে টেকনিক্যালস আমাদের কি বলছে, ফান্ডামেন্টালস তো আমরা বুঝলাম ফান্ডামেন্টালটা এই স্টকটার পক্ষে বেশ ভালো। তো টেকনিক্যালস মানে চার্ট ওপেন করে আমরা দেখে নেব কি এই স্টকটা আগামী দিনে কীরকম ধরনের রিটার্ন দিতে পারে। সিকাজেনের চার্ট দেখুন, আমি মানে 3 মাসের টাইম ফ্রেমে ওপেন করেছি। লং টার্মে ওপেন করার মানে কারণটাই হচ্ছে পুরো ব্রডার পিকচারটা দেখার জন্য। তো এই স্টকটা দেখুন কি করেছে, অল টাইম যে হাই করেছিল প্রায় 200 টাকার কাছে হাই করার পরে প্রাইসের মধ্যে একটা আমরা ডাউনফল দেখেছি এবং তারপরে প্রাইস ধীরে ধীরে রিকভার করছে। তো এই স্টকটাকে কেন আমরা সিলেক্ট করবো, প্রথমত ফান্ডামেন্টাল দেখে নিয়েছি, ফান্ডামেন্টালটা বেশ ভালো এবং রিসেন্ট যদি আমরা গত 3 মাসের যদি এর চার্টের প্যাটার্নটা দেখি, আপনারা দেখুন আমি চার্টটাকে একটু জুম করছি, প্রাইস কী করছে, এই যে একটা বড় ক্যান্ডেল, মানে ধরুন জুলাই মাসের শেষ ওই সময়ের দিকে যে আমরা একটা ক্যান্ডেল দেখেছিলাম কোয়ার্টারলি ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের মধ্যেই কিন্তু এর পরের যে কোয়ার্টার সেখানে কিন্তু প্রিন্ট করছে। এবং আমরা যদি অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়টাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখব প্রাইসের মধ্যে একটা ডোজি টাইপ ক্যান্ডেল প্রিন্ট করছে এবং এটা কিন্তু একটা এই যে বুলিশ ক্যান্ডেলটার ভিতরেই কিন্তু প্রিন্ট করছে এবং এখানে দেখুন লোয়ার সাইডে কিন্তু আমরা রিজেকশন দেখতে পাচ্ছি। তো আমি যদি চার্টটাকে মান্থলি টাইম ফ্রেমে প্লট করি আরও জিনিসটা আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রাইসের মধ্যে কি আছে, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, প্রাইস কিন্তু এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে রেসপেক্ট করেছে এবং এই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যেই কিন্তু এই যে কন্টিনিউ যে 3 মাস এখানে আমরা একটা বেরিশ ক্লোজ দেখেছি, মানে বেরিশ ক্যান্ডেল ক্লোজ দেখেছি এবং তারপরে during the month of December কী করছে, প্রাইসের মধ্যে একটা মানে বুলিশ স্ট্রেংথ আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে একটা সিগনিফিকেন্টলি জিনিসটা আপনাদের খেয়াল করতে হবে কি প্রাইস এই মানে উইকটা হাই টেস্ট করার পরে কিন্তু এই যে 3 মাস পরপর যে কনজিকিউটিভ বেরিশ ক্লোজ দিয়েছে, এখানে কিন্তু কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। তার মানে কি, মানে এই যে এখানে যে তিনটে ক্যান্ডেল ফর্ম হয়েছে মান্থলি, এখানে কিন্তু ডেফিনেটলি বাইং হচ্ছে এবং এই স্টকটা আগামী দিনে কি করবে, এই যে প্রিভিয়াস যে এই যে উইকের যে হাই, তো এই হাইটাকে কিন্তু টেস্ট করার সম্ভাবনা ভীষণভাবেই প্রবল। তো আমরা যদি উইকলি টাইম ফ্রেমে দেখি, উইকলি টাইম ফ্রেমে জিনিসটা আরও আপনাদের কাছে পরিষ্কার হবে। দেখুন এটাও কিন্তু একটা অর্ডার ব্লক ছিল এবং এখান থেকে কি হয়েছে, প্রাইস এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে রেসপেক্ট করে তারপর কি করছে, আপার ডিরেকশনে প্রিন্ট করছে। এবং এইখানে দেখুন উইকলি টাইম ফ্রেমে কিন্তু আমরা একটা ডোজি টাইপের ক্যান্ডেল দেখতে পাচ্ছি। এই যে ক্যান্ডেলটা দেখুন, খেয়াল করুন, এখানে এই যে কন্টিনিউ বেরিশ ক্লোজ দেওয়ার পরে প্রাইসের মধ্যে একটা স্ট্রং বুলিশ ক্লোজ আমরা দেখছি এবং আগামী দিনে কী করবে, প্রাইস অ্যাটলিস্ট এই লেভেলটাকে কিন্তু প্রাইস টেস্ট করবে। তো আপনারা যদি এন্ট্রি এই স্টকটার, তার আগে চলুন আমরা একবার ডেলি টাইম ফ্রেমও দেখে নিই, ডেলি টাইম ফ্রেমে কী ধরনের প্রাইস অ্যাকশন দেখা যাচ্ছে। দেখুন, ডেলি টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে কিন্তু একটা হাই লো প্যাটার্ন ফর্ম করছে এবং এই যে সুইং হাইটা রয়েছে, ইন্টারনাল যে স্ট্রাকচার রয়েছে প্রাইস, এই স্ট্রাকচারটাকে আগামী দিনে ভেঙে দেবে। তো এখন যদি আমরা এই স্টকটাকে এন্ট্রির জন্য প্ল্যানিং করি, আমাদের টার্গেট কি হতে পারে? টার্গেট দেখুন, আপনি কারেন্ট যে 9 মানে 90 টাকার আশেপাশে, এখানেও আপনারা বাই করতে পারেন, অথবা যদি কোনো একটু পুল ব্যাক হয়, নিচের দিকে আসে, সেটা আপনাদের পক্ষে বেশ ভালো হবে। এবং টার্গেট যেটা আপনারা সেট করবেন অ্যাজ পার মার্কেট স্ট্রাকচারস, এটা প্রায় 119 টাকার আশেপাশে যেতে পারে। যদি আপনারা পার্সেন্টেজের হিসাবে দেখেন, অ্যাটলিস্ট 43% কিন্তু এই স্টকটা থেকে আপনারা আগামী দিনে রিটার্ন পেতে পারেন বেসড অন মার্কেট স্ট্রাকচার। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, happy trading, bye bye.